গুড মর্নিং গাইস। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম, এঁচোড় কাটতে যাব। তো দেখি কটা কি হয় এঁচোড় কতটা। তো চলো যাওয়া যাক। গাইস, চলে এলাম কাঁঠাল গাছের কাছে। এই দেখে নাও, এই দেখে নাও কাঁঠাল, দেখো এঁচোড় এঁচোড় এঁচোড়। দেখো কত সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ এঁচোড় আছে। আর একটা আছে দেখাচ্ছি, নিচে তো একদম হয়েছে, দেখে নাও। একটু বস্তাটা খুলে দেখিয়ে দিই, কেউ চুরি করবে না, দেখাচ্ছি বলে, ঠিক আছে। এই দেখে নাও, একদম গুড়ায় রাস্তা, এই যে রাস্তা, আর এই যে কাঁঠাল এঁচোড়। তো কেউ চুরি করবে না, আমি তোমাদেরকে এমনি দেখিয়ে দিলাম এটা, ঠিক আছে। তো ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই দেখো গাছে দেখে নাও, এগুলো সব পাড়া হবে এবার। ভালোই হয়েছে তো, কাটাকুটি চালু করবো তো এবার। ভিতরেও হয়েছে অনেক, অত দূরে তো যাবে না হাত, তো কাছাকাছি যেগুলো আছে সেগুলো কেটে নেবো। এই দেখে নাও, একদম রাস্তাতে এঁচোড়। দেখে নাও গাইস, সকাল সকাল এঁচোড়। এখানে এই যে এঁচোড় কাটা হয়েছে, তখন এই ওজন করছি, বাজারে নিয়ে যাব। সাইজ দেখছি এঁচোড়ের কত সুন্দর সুন্দর ফ্রেশ, একদম টাটকা। এই সবে কেটে নিয়ে এলাম। আচ্ছা, এগুলো দিয়ে দিয়েছো সব?
হ্যাঁ।
আচ্ছা, ওই বাটখারাটা নিয়ে আসো, ঘরে যাও, এটাকে তুলতে হবে। একদম মানে একটু মানে টেরা বেঁকা নেই, দেখে নাও সাইজ একদম সুজা পুরো একদম। এই সব 5 কেজির মতো হলেই ধারে এটা ওজন করা হবে।